হরে কৃষ্ণা, নমস্কার। আজকের এই প্রোগ্রামে খুব সুন্দর একটা ভাইটাল বিষয় নিয়ে এসেছি। আপনারা নিজেরা কিভাবে বুঝবেন যে আপনাদের জীবনে কোন গ্রহ খারাপ ফল দিচ্ছে? মূলত আমাদের নটি গ্রহ রয়েছে। এই নটি গ্রহর মধ্যে প্রত্যেকটা গ্রহ যখন শুভ ফল দেয় তার রেজাল্ট কিন্তু আলাদা হয়, যখন অশুভ ফল দেয় তার রেজাল্ট কিন্তু আলাদা হয়। কিন্তু আজকে আমি বলবো এমন কিছু লক্ষণের সম্পর্কে, এমন কিছু মানে সিমটম রয়েছে যেগুলোকে দেখলে আপনারা বুঝতে পারবেন, নিজেরাই বুঝতে পারবেন যে এই গ্রহটা আপনাদের জীবনে একটা কিন্তু ব্যাড ইম্প্যাক্ট দিচ্ছে বা নেগেটিভিটি দিচ্ছে। আচ্ছা, আমি তাহলে প্রথম থেকে শুরু করছি। অনুষ্ঠান শুরু করার পূর্বে অনুরোধ করছি, ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বেশ, নাম্বার এক, ধরুন আপনি খেতে বসছেন, কিন্তু বারবার খাবারের মধ্যে লবণ দিতে যদি আপনাদের ইচ্ছে করছে বা লবণ ছাড়া কোনো খাবার খেতেই পারছেন না, লবণ নেওয়ার একটা অভ্যাস, প্রবণতা কিন্তু আপনাদের মধ্যে রয়েছে। এই মতো কন্ডিশনে আপনাদেরকে বুঝতে হবে যে আপনার রবি গ্রহ অর্থাৎ সান প্ল্যানেট, সূর্য গ্রহ দুর্বল রয়েছে। যারা ভাতে বেশি লবণ নেয়, লবণের প্রতি যাদের অ্যাট্রাকশনটা বেশি, তাদের সূর্যগ্রহ কিন্তু দুর্বল। এছাড়াও সামাজিক স্তরে বা পারিবারিক ক্ষেত্রে মান সম্মান ঠিকঠাক পাচ্ছেন না, হঠাৎ হঠাৎ করে অপমানিত হয়ে যাচ্ছেন, কারোর কাছ থেকে মানে সেরকম মানে যোগ্য সম্মানটা পাচ্ছেন না, ব্যবসা যদি ঠিকঠাক না চলছে, চাকরি যদি মনের মতন না পাচ্ছেন, মনের আশা পূর্ণ হচ্ছে না, সেক্ষেত্রেও বুঝতে হবে যে সূর্যগ্রহ কিন্তু আপনাদের জন্মছকে দুর্বল রয়েছে বা আপনাদের জীবনে ব্যাড ইম্প্যাক্ট দিচ্ছে। এছাড়াও যদি রবি খারাপ থাকে তাহলে জীবনে অনেক সমস্যার কিন্তু সৃষ্টি হতে পারে। এর মধ্যে কর্মক্ষেত্রের সমানের সম্মানহানি, খ্যাতি, প্রতিপত্তি হ্রাসপ্রাপ্ত হওয়া, শারীরিক দুর্বলতা, পিতা পুত্রের সম্পর্কে অবনতি বিশেষভাবে কিন্তু উল্লেখযোগ্য। এছাড়াও মানসিক চাপ, অস্থিরতা এবং সরকারি কাজে বাধার সম্মুখীন হতে পারেন। যদি একটু এলাবরেট করি তাহলে বুঝতে পারবেন। দেখুন, রবি দুর্বল হলে কর্মজীবনে পদে পদে কিন্তু বাধাপ্রাপ্ত চলে আসে, কাঙ্ক্ষিত সম্মান স্বীকৃতি পেতে সমস্যা হতে পারে, এমনকি নিজের কাজের কর্তৃত্বটা অন্যের দ্বারা কিন্তু প্রভাবিত হতে পারে। অর্থাৎ কোনো কাজ একটা আপনি করলেন, তার শ্রেয় কিন্তু আপনি পেলেন না, অন্য কেউ পেয়ে গেল আপনার কাজের জায়গায়। এটা কিন্তু রবির কারণে হয়। রবি অশুভ প্রভাবে শারীরিক দুর্বলতা দেখা দিতে পারে, বিশেষ করে মাথা ব্যথা, চোখের সমস্যা, হৃদরোগ এবং স্নায়ু দুর্বলতার মতো এই সমস্যাগুলো কিন্তু জীবনে ইনহ্যান্স হতে পারে। এছাড়াও রবির অবস্থান জন্মছকে খারাপ হলে কি হয়, পিতা পুত্রের সম্পর্কে প্রচন্ড পরিমাণে কিন্তু অবনতি সৃষ্টি হয়ে যায়, মানে পিতা পুত্র একে অপরকে দেখতেই পারে না, এরকম একটা পরিস্থিতি। শুধু তাই নয়, পরিবারে অশান্তি, মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে এবং রবি দুর্বল হলে মানসিক অস্থিরতা, উদ্বেগ, হতাশাও কিন্তু বৃদ্ধি পেতে পারে। রবির অশুভ প্রভাবে সরকারি কাজে আমি আগেই বললাম প্রচন্ড পরিমাণে বাধাপ্রাপ্ত হয় এবং বিভিন্ন রকম সমস্যা কিন্তু সরকারি কাজকে নিয়ে জীবনে চলে আসে। নাম্বার টু, দেখুন, কারণে অকারণে যদি আপনারা জল অপচয় করেন, একবার পা ধুলেন আবার পা ধুতে ইচ্ছা করছে, বারবার হাত ধুচ্ছেন, বারবার মুখ ধুচ্ছেন, এক কথায় জলের অপচয় করছেন, বারবার স্নান করছেন বা স্নান করতে করতে আপনাদের ইচ্ছাই যাচ্ছে না, মনে হচ্ছে জল ঢেলেই যায়, এরকম একটা যদি টেন্ডেন্সি আপনাদের মধ্যে থাকে, এরকম একটা নেচার থাকলে বা আপনারা যদি একটু বাতিব্যস্ত মানুষ হয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু বুঝে নেবেন যে চন্দ্রগ্রহ আপনাদের কিন্তু ডিস্টার্ব কিন্তু রয়েছে।
এছাড়াও চন্দ্রগ্রহ খারাপ হলে বা অশুভ ফল দিলে দেখবেন মাতার সাথে সন্তান বা সন্ততির সম্পর্ক খারাপ থাকে। এছাড়াও আপনাদের মনে যদি মানে আপনাদের মন যদি শান্তি না থাকে, মনে যদি কোনো শান্তি প্রশান্তি না থাকে, আপনারা যদি অত্যন্ত ফিকাল মাইন্ডেড হন বা যে কোনো বিষয়কে নিয়ে ওভার থিঙ্কিং করেন, যদি অ্যাংজাইটিতে ভোগেন এবং কি এক সময়ে অনেক রকম চিন্তা ভাবনা করেন, চট করে ডিপ্রেশন থেকে বেরিয়ে আসতে পারেন না, ঠিক আছে, একটুতেই খুব আবেগপ্রবণ হয়ে যাচ্ছেন, এরও কিন্তু অর্থ হলো যে মুন প্ল্যানেট অর্থাৎ চন্দ্রগ্রহ আপনাদেরকে কিন্তু অশুভ ফল দিচ্ছে। আপনার জীবনে চন্দ্রগ্রহের দুর্বলতা রয়েছে। মানসিক সমস্যা, চন্দ্রকে মানে মনের কারক বলা হয়, সেক্ষেত্রে মানসিক সমস্যার জন্য কিন্তু দায়ী চন্দ্র। এছাড়াও দুর্বল চন্দ্রের কারণে মানসিক অস্থিরতা, অতিরিক্ত আবেগপ্রবণতা, উদ্বেগ, বিষণ্ণতা এবং মনোযোগের অভাব হতে পারে। অন্যদিকে দুর্বল চন্দ্রের কারণে ঘুমের অভাব, হজমের সমস্যা, শ্বাসকষ্ট এবং হৃদরোগের মতো শারীরিক সমস্যা দেখা দিতে পারে। চন্দ্রকে সম্পর্কেরও কিন্তু কারক গ্রহ বলা হয়। সুতরাং দুর্বল চন্দ্রের কারণে সম্পর্ক, কোনো একটা সম্পর্ক বিল্ড করতে, তৈরি করতে এবং তার টিকিয়ে রাখতে কিন্তু প্রচন্ড সমস্যা তৈরি হয়ে যায়। মানুষ দেখুন, মানুষের মধ্যে আত্মবিশ্বাস এটির কিন্তু অভাব সৃষ্টি হয় চন্দ্রের কারণে। এবং অনেক সময় দেখবেন আমরা অন্যের উপর নির্ভরশীল হয়ে যাই, ঠিক আছে। আপনি ধরুন কোনো ডিসিশন নিতে পারছেন না, অন্যের উপর নির্ভরশীল, কোনো কাজ করতে পারছেন না, অন্যের উপর ডিপেন্ডেন্ট, এই প্রবলেমটাও কিন্তু যদি চন্দ্র খারাপ ফল দেয় সেক্ষেত্রে কিন্তু নিজেরা অনুভব করতে পারেন। এছাড়াও আপনাদের কর্মজীবনে সিদ্ধান্তহীনতা, কাজে মনোযোগের অভাব এবং অস্থিরতাও কিন্তু চন্দ্রের কারণেই লক্ষণীয় হয়। নাম্বার তিন, যদি মঙ্গল গ্রহের অবস্থান জন্মছকে খারাপ থাকে তাহলে শারীরিক দুর্বলতা, সম্পর্কের ক্ষেত্রে সমস্যা, মেজাজ খিটখিটে হওয়া, অ্যাগ্রেসিভ মনোভাব, কর্মজীবনে সমস্যা তৈরি হয়। এছাড়াও জমি সংক্রান্ত বিবাদ, ঋণ, উচ্চ রক্তচাপের সমস্যা, স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে মঙ্গলের কারণে। দেখুন, মঙ্গল খারাপ প্রভাব ব্যক্তির মধ্যে শারীরিক দুর্বলতা সৃষ্টি করতে পারে। এর কারণে ক্লান্তি, শক্তি হ্রাস এবং বিভিন্ন স্বাস্থ্য সমস্যা সৃষ্টি হতে পারে, যেমন রক্তাল্পতা, পেশি দুর্বলতা, স্নায়ুতন্ত্রের সমস্যা। অন্যদিকে মঙ্গলের খারাপ অবস্থান দাম্পত্য জীবনকে কিন্তু নষ্ট করে দেয়। এটি ঝগড়া, বিবাদ এবং ভুল বোঝাবুঝি সম্পর্কের মধ্যে ক্রিয়েট করতে পারে। এছাড়াও সম্পর্কের ক্ষেত্রে অ্যাগ্রেসিভ মনোভাব, একগুঁয়েমি দেখা দিতে পারে, যা সম্পর্ককে আরো খারাপের দিকে নিয়ে চলে যায়। দেখুন, মঙ্গলের খারাপ প্রভাবের কারণে মানুষ কিন্তু একটুতেই রাগান্বিত হয়ে যায়, খিটখিটে মেজাজের হয়ে যেতে পারে এবং তাদের মধ্যে অ্যাগ্রেসিভ মনোভাব কিন্তু দেখা দিতে পারে। তারা সহজেই কিন্তু রেগে যান এবং তর্ক বিতর্কে লিপ্ত হয়ে যান। যারা পরের ঝামেলা নিজের ঘরে নিয়ে আসে তাদের দেখবেন অবশ্যই কিন্তু মঙ্গল গ্রহ ডিস্টার্ব রয়েছে বা মঙ্গলের কোনো একটা অশুভ ফল তারা কিন্তু জীবনে পেয়েছে। এছাড়াও তাদের মধ্যে দেখবেন যাদের মঙ্গল ডিস্টার্ব রয়েছে তাদের মধ্যে হিংস্রতা এবং ঝগড়া করার প্রবণতা বিশেষভাবে কিন্তু লক্ষণীয় হয়। শুধু তাই নয়, মঙ্গল গ্রহ অশুভ ফল দিলে প্রচন্ড পরিমাণে কর্মজীবনের সমস্যা তৈরি হতে পারে। এদের মধ্যে কাজের প্রতি অনীহা, আজ নয় কাল করবো, কাল নয় পরশু করবো, এরকম একটা অনীহা তৈরি চলে আসে, মানে ক্রিয়েট হয়। এবং কি কাজে মনোযোগ দিতে না পারা মঙ্গলের জন্য হয় এবং কর্মক্ষেত্রে অন্যদের সাথে খারাপ সম্পর্ক তৈরি হতে পারে। আপনার কলিগস, যেখানে আপনি কাজ করছেন, ব্যবসা করছেন, চাকরি করছেন, সেখানে মানুষজনের সঙ্গে আপনাদের কিন্তু সম্পর্ক খারাপ হতে পারে মঙ্গলের কারণে। এছাড়াও এটি পদোন্নতি এবং সম্মান লাভে বাধা সৃষ্টি করতে পারে। আচ্ছা, আরো কিভাবে বুঝবেন যে আপনার জন্মছকে আপনার জীবনে মঙ্গল খারাপ ফল দিচ্ছে? এক্ষেত্রে দেখুন, জমি সংক্রান্ত বিবাদ, ঋণ, অর্থ সংক্রান্ত সমস্যা সৃষ্টি করতে পারে মঙ্গল। মঙ্গলের খারাপ প্রভাবের কারণে উচ্চ রক্তচাপ, গাঁটে ব্যথা, ফোড়া, লিভার স্টোন, কিডনি স্টোন এবং অন্যান্য স্বাস্থ্য মানে সম্পর্কিত সমস্যা কিন্তু মঙ্গলের কারণে জীবনে নেমে আসে। শুধু তাই নয়, মঙ্গলের অত্যন্ত মানে অশুভ যোগের কারণে বড় দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, অস্ত্রোপচার এবং রক্তপাতের মতন সমস্যা মানব জীবনে কিন্তু ক্রিয়েট হয়। এছাড়াও কিছু ক্ষেত্রে মঙ্গলের খারাপ প্রভাবে কি হয়, মানসিক সমস্যা সৃষ্টি হতে পারে, যেমন উদ্বেগ এবং বিষণ্ণতা। নাম্বার চার, ধরুন কোনো ডকুমেন্ট, ফাইলপত্র আপনারা মাঝে মধ্যে হারিয়ে ফেলছেন, ঘরেই রেখেছেন, খুঁজে পাচ্ছেন না কাজের সময়, বা কোনো বিষয় নিয়ে পড়াশোনা করছেন, সেই পড়াশোনাটা মনে রাখতে পারছেন না, কনসেন্ট্রেট লেভেলটা খুব কম, সেক্ষেত্রে আপনাদেরকে বুঝতে হবে যে বুধ গ্রহ আপনার জন্মছকে ডিস্টার্ব রয়েছে। ধরুন আপনার ছোট বাচ্চারা রয়েছে, তারা পড়াশোনা করছে, মনে রাখতেই পারছেন না, কিছুতেই মানে পড়াশোনা করতে চাইছে না, তাদের মন নেই, সেক্ষেত্রে বুঝতে হবে যে বুধ গ্রহ আপনার ছেলের জন্য খারাপ রয়েছে, সবাইকার জন্য বলছি এটা। এছাড়াও বুধ গ্রহ আপনাদের বুদ্ধিমত্তা, ইন্টেলিজেন্সের কারক গ্রহ। সুতরাং যাদের আইকিউ লেভেল কম, যাদের স্মরণশক্তি কম, যাদের উপস্থিত বুদ্ধি কম, যাদের নিজেদের বক্তব্যকে মানুষের কাছে গুছিয়ে বাগিয়ে যারা বলতে পারেন না, অর্থাৎ যাদের মধ্যে প্রেজেন্টেশন করার ক্ষমতাটা কম, তাদের মধ্যে দেখবেন ডেফিনেটলি তাদের বুধ গ্রহ কিন্তু ডিস্টার্ব রয়েছে বা কোনো খারাপ ফল প্রদান করছে। এছাড়াও যোগাযোগ সমস্যা, কমিউনিকেশন স্কিল প্রবলেম, বুদ্ধি ও যুক্তির দুর্বলতা এবং কর্মজীবনে বা ব্যবসায়িক সমস্যা, এছাড়াও ত্বক, স্নায়ু এবং পেশিতেও সমস্যা দেখা দিতে পারে যদি আপনার জন্ম মানে জন্মছকে বুধ গ্রহ ডিস্টার্ব থাকে। দেখুন, বুধ হচ্ছে, বুধ গ্রহকে কি বলা হয়? যোগাযোগের কারক গ্রহ বলা হয়। এটি দুর্বল হলে, উইক হলে মানুষ স্পষ্টভাবে তাদের চিন্তা কিন্তু কারো কাছে প্রকাশ করতে পারে না, যা আত্মবিশ্বাসের অভাব এবং বিচ্ছিন্নতার দিকে পরিচালিত করে মানুষকে। বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন স্টুডেন্ট মানুষ কোনো মাস্টার মানে তাদের স্টুডেন্টকে পড়াচ্ছে, কিছু স্টুডেন্ট হয়তো প্রশ্ন করছে মাস্টারকে, কিন্তু কিছু স্টুডেন্ট রয়েছে চুপচাপ বসে রয়েছে, তাদের ভিতরে ভয়, তাদের মানে নিজের প্রশ্নটা গুছিয়ে বাগিয়ে কারো কাছে করতেই পারে না। এটাই হলো বুধ গ্রহের কিন্তু একটি দুর্বলতার সাইন। দেখুন, মানুষ স্পষ্টভাবে নিজের চিন্তাকে যখন প্রকাশ করতে পারে না, তার মানে আপনারা ধরবেন যে বুধ গ্রহ ডিস্টার্ব রয়েছে, উইক রয়েছে, ঠিক আছে। আত্মবিশ্বাসের অভাব, বিচ্ছিন্নতা এদের মধ্যে কিন্তু লক্ষণীয় হয়।
অন্যদিকে বুধ গ্রহের দুর্বলতা মানুষের বিচার বিবেচনা এবং শেখার ক্ষমতাকে একদম শেষ করে দেয়। এর ফলে দেখবেন পড়াশোনা বলুন, অন্যান্য মানে যেসব কাজগুলো থাকে সেগুলো করতে কিন্তু খুব অসুবিধা হয়, মানে শেখাপড়ার দিক থেকে আর কি। কোনো টেকনিক্যাল লাইনে পড়াশোনা করছেন, যে পড়াশোনা করছেন সেখানে কিন্তু প্রবলেম সৃষ্টি করে দেয়। এছাড়াও দেখবেন বুধ গ্রহ অশুভ হলে ব্যবসা বলুন, চাকরি এবং অন্যান্য কর্মজীবনেও সমস্যা সৃষ্টি করতে পারে। এটি আর্থিক ক্ষতির কারণও কিন্তু হতে পারে। শুধু তাই নয়, অ্যাজ পার অ্যাস্ট্রোলজি বলা হয়েছে বুধ গ্রহের দুর্বলতা ত্বক, স্নায়ু এবং পেশির সমস্যা তৈরি করতে পারে। সাথে বুধের অশুভ প্রভাবে প্রচণ্ড পরিমাণে মানসিক অবসাদ, বিষণ্ণতা এবং মনের মধ্যে অস্থিরতা কিন্তু মানব জীবনে প্রকট হয়। নাম্বার পাঁচ, দেখুন নিজের কর্মক্ষেত্রে বলুন, শারীরিক সমস্যার জন্য বলুন বা যে কোনো বিষয়ে ভালো কোনো যদি অ্যাডভাইজার না পান, অর্থাৎ আপনি ডাক্তার দেখাচ্ছেন কিন্তু সেই ডাক্তার আপনার রোগটা সারাতে পারছে না, ভালো করে আপনার রোগের সম্পর্কটা মানে সম্পর্কে আপনাকে বোঝাতে পারছে না, আপনি ধরুন কোনো আইনি মামলায় ফেসে রয়েছেন, সেক্ষেত্রে আপনার যে অ্যাডভোকেট সে আপনাকে বাঁচাতে পারছেন না, ঠিকঠাকভাবে কেসটা সম্পর্কে আপনাকে বোঝাতে পারছে না। এক কথায় বললে আপনি যদি জীবনে ঠিকঠাকভাবে পথপ্রদর্শক বা গুরুদেবের সান্নিধ্য না পান, এর অর্থ হলো জুপিটার অর্থাৎ বৃহস্পতি গ্রহ আপনার জন্মছকে খারাপ ফল দিচ্ছে। এছাড়াও গুরু বৃহস্পতি সম্পদ, সমৃদ্ধি এবং ভাগ্যের কারক গ্রহ। এর দুর্বল স্থান জাতকের জীবনে আর্থিক অনটন বিপুল পরিমাণে সৃষ্টি করে দেয়। এছাড়াও বৃহস্পতি জ্ঞান, বুদ্ধি এবং শিক্ষারও কিন্তু কারক হিসাবে বিবেচিত। সুতরাং বৃহস্পতি দুর্বল হলে শিক্ষা এবং কর্মজীবনে বাধা সৃষ্টি করতে পারে। এছাড়াও গুরু বৃহস্পতি হজম শক্তি, লিভার এবং থাইরয়েডের সাথে সম্পর্ক কিন্তু রাখে। তাই এর দুর্বলতা এই মানে অঙ্গগুলির সাথে মানে সম্পর্কিত সমস্যা তৈরি করতে কিন্তু পারে। শুধু তাই নয়, বৃহস্পতি গ্রহ অশুভ ফল দিলে দাম্পত্য জীবন এবং সম্পর্কের ক্ষেত্রে দাম্পত্য জীবনে সমস্যা সৃষ্টি করতে পারে। এছাড়াও গুরু বৃহস্পতি সম্মান এবং মর্যাদারও কিন্তু কারক গ্রহ। সুতরাং গুরু বৃহস্পতি দুর্বল হলে সম্মান হানি ঘটতে পারে, সেটা পারিবারিক ক্ষেত্রে হোক, সামাজিক স্তরে হোক বা কর্মক্ষেত্রে হোক, সম্মানহানি ঘটতে কিন্তু পারে, মানসিক অস্থিরতা বাড়তে পারে, হতাশা বোধ পর্যন্ত তৈরি হতে পারে। সুতরাং এই লক্ষণগুলো পেলে বুঝবেন গুরু বৃহস্পতি আপনার জীবনে কিন্তু অশুভ ফল প্রদান করছে। নাম্বার ছয়, আচ্ছা আপনারা যখন ঘুমাবেন, ঘুম থেকে উঠে সকালে একটু নোটিশ করবেন আপনাদের বিছানার অবস্থা কিরকম। যদি দেখেন বিছানা খুব এলোমেলো অবস্থায় রয়েছে, সেক্ষেত্রে বুঝবেন শুক্র গ্রহ আপনার ডিস্টার্ব রয়েছে। এছাড়াও যদি স্নান করতে ইচ্ছা না চাই, যদি ভালো জামা কাপড় পরতে ইচ্ছা না যায়, সুগন্ধি সেন্ট যদি ব্যবহার করতে ইচ্ছা না যায়, বা কোনো লাক্সারিয়াস অর্থাৎ দামি জিনিস ক্রয় করার প্রতি যদি আপনাদের টেন্ডেন্সি না থাকে, ইচ্ছা না থাকে, সেক্ষেত্রেও বুঝতে হবে শুক্র গ্রহ আপনাকে অশুভ ফল প্রদান করছে। দেখুন মানুষের এই গাল, এই গালের অংশ কিন্তু শুক্র গ্রহ। সুতরাং এই গালের মধ্যে যদি হঠাৎ করে কোনো দাগ, কালো স্পট, হ্যাঁ এরকম যদি মার্ক তৈরি হয়ে যায়, তাহলে বা হয়তো দেখবেন এতেও কিন্তু শুক্র গ্রহকে ডাউন অবস্থায় ধরা হয়। বা ধরুন আর্থিক সংকট, যেমন সঞ্চয়ে বাধা, বিলাসিতার অভাব তৈরি হওয়া, দাম্পত্য জীবনে অশান্তি, সঙ্গিনীর সাথে মতবিরোধ বা বিবাহের ক্ষেত্রে বাধা সৃষ্টি যদি হয়, এর মানে হচ্ছে শুক্র গ্রহ আপনাদের উপর খারাপ ফল প্রদান করছে। এছাড়াও শারীরিক মানসিক সমস্যা, যেমন মানসিক অস্থিরতা, উদ্বেগ, বিষণ্ণতা অনুভব হতে পারে শুক্র গ্রহের খারাপ প্রভাবের ফলে। এবং কর্মজীবনে বাধা, যেমন পদোন্নতিতে বাধা, কাজের প্রতি অনীহা দেখা যেতে পারে শুক্রের কারণে। এছাড়াও ত্বক, প্রজনন অঙ্গ এবং চোখের সমস্যা, কোনো গাইনিক প্রবলেম দেখা যায় কিন্তু শুক্র গ্রহ নেগেটিভ প্রভাব দিলে। দেখুন, অ্যাজ পার অ্যাস্ট্রোলজি শুক্র গ্রহকে সৌন্দর্য, প্রেম, সম্পদ এবং বিলাসিতার কারক বলে শাস্ত্র মতে মনে করা হয়। সেক্ষেত্রে কারোর জন্মছকে শুক্র গ্রহ খারাপ হলে কি হয়? কুরুচিপূর্ণতা, অপরিচ্ছন্নতা, পরিবেশ পছন্দ মানে পছন্দ করা এবং রুচিহীনতা সেই সব জাতক জাতিকাদের মধ্যে লক্ষণীয় হয়। সুতরাং এই লক্ষণগুলো পেলে বুঝবেন যে ভেনাস প্ল্যানেট শুক্র গ্রহ আপনাদের জন্মছকে কিন্তু খারাপ ফল বিস্তার করছে। নাম্বার সাত, দেখুন আপনি যদি দেখেন যে বিড়াল, কুকুর বা কোনো পশু আপনার মানে বাস্তুর মধ্যে আসছে, ডাকাডাকি করছে এবং বা হয়তো বাইরের কোনো কুকুর বিড়াল এসে আপনার গৃহচত্বরের সামনে কাঁদছে বা ঝগড়া করছে, বা কোনো পশু পাখি আপনার বাস্তুর মধ্যে এসে মারা যাচ্ছে, বা আপনার গৃহে কোনো পশু পাখি প্রবেশ করতেই চাইছে না, আপনার বাস্তু ছেড়ে তারা চলে যাচ্ছে, এই মতো অবস্থায় আপনাকে বুঝতে হবে যে আপনার জন্মছকে রাহু প্রচন্ড পরিমাণে দুর্বল রয়েছে। এছাড়াও আপনি খেতে বসছেন, বারবার খাবার পাতে হয়তো চুল পেয়ে যাচ্ছেন, এর থেকেও বোঝা যায় রাহু আপনাদের নেগেটিভ ফল দিচ্ছে। শুধু তাই নয়, আরো অনেক লক্ষণের মাধ্যমে জানা যায় যে রাহু আপনাকে খারাপ ফল দিচ্ছে। যেমন ধরুন রাহু খারাপ থাকলে কি হয়, জাতক মানসিক অস্থিরতায় ভোগেন, উদ্বেগ এবং বিষণ্ণতায় কিন্তু মানুষ ভোগেন। অশুভ রাহু শরীরের বিভিন্ন অংশে সমস্যা তৈরি করতে পারে, যেমন পেটের রোগ, স্নায়ুর সমস্যা বা মানসিক রোগের শিকার হওয়া, এই প্রবলেমগুলো চলে আসে। এছাড়াও কর্মক্ষেত্রে সমস্যা, চাকরি চলে যাওয়া বা ব্যবসায়িক ক্ষতি হওয়ার সমস্যা ক্রিয়েট হয় রাহুর কারণে। এমনকি হঠাৎ অর্থহানি, ঋণগ্রস্ত হওয়া, অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে পড়ার সম্ভাবনা কিন্তু রাহুর কারণে তৈরি হয়। শুধু তাই নয়, রাহুর অশুভ ফলের কারণে বন্ধু এবং পরিবারের সাথে সম্পর্ক খারাপ হতে পারে, সমাজে সম্মানহানি হওয়ার সম্ভাবনাও কিন্তু রাহুর কারণেই তৈরি হয়। এবং দুর্ঘটনা, হঠাৎ করে সাডেনলি অ্যাক্সিডেন্ট, সাডেনলি কোনো দুর্ঘটনা, আঘাত এবং শারীরিক ক্ষতির শিকার হওয়ার সম্ভাবনা থাকে রাহুর কারণে। এছাড়াও রাহুর প্রভাবে নেতিবাচক চিন্তা, সন্দেহ, ভুল পথে চালিত হওয়া, নেশার প্রতি আকৃষ্ট মানে আকৃষ্ট হয়ে যাওয়া, যেমন সিগারেট, বিড়ি, মদ, গুটখা, এগুলোর প্রতি আকৃষ্ট হয়ে যাওয়া, ঠিক আছে, পরনারীর প্রতি আকৃষ্ট হয়ে যাওয়া, ঠিক আছে, এটাও কিন্তু রাহুর কারণেও হয় এবং পরনারীর উপর আকৃষ্ট হওয়া শুক্রের কারণেও কিন্তু হয়। শুক্র যদি অশুভ ফল দেয়, সেখানেও কিন্তু দেখবেন আপনারা যে পরস্ত্রীর কাতর মানে মানুষ কিন্তু হয়ে যায়। তবে হ্যাঁ, এই যে সন্দেহ বাতিগ্রস্ত, নিজের ওয়াইফকে সন্দেহ করা, নিজের ঘরের লোককে সন্দেহ করা, সবাইকে সন্দেহ চোখে দেখা, এটা কিন্তু রাহুর কারণেই বেশি হয়। মানুষ যখন ভুল পথে পরিচালিত হয়, রাহু হচ্ছে মতিভ্রম, মানুষের মধ্যে তৈরি করে রাহু মতিভ্রম। সুতরাং যদি ভুল পথে বারবার চলে যাচ্ছেন, ভুল বারবার ডিসিশন নিয়ে নিচ্ছেন, সেখানে কিন্তু কি হয়, রাহু আপনার জন্মছকে প্রেরিত রয়েছে বা রাহুর একটা নেগেটিভ এনার্জি কিন্তু আপনারা পাচ্ছেন। আচ্ছা, এরপর নাম্বার আট। আচ্ছা, যদি দেখেন কোনো কুকুর, বেড়াল বা অন্য কোনো প্রাণী আপনাকে কামড় দিচ্ছে বা কোনো কুকুর আপনাকে দেখলেই চিৎকার করে উঠছে, আপনাকে কামড়ানোর জন্য প্রস্তুত হচ্ছে, তো সেক্ষেত্রে আপনাকে বুঝতে হবে যে কেতু আপনাকে খারাপ ফল দিচ্ছে। শুধু তাই নয়, কেতু যখন অশুভ অবস্থানে থাকে তখন এটি জীবনে নানা ধরনের সমস্যা সৃষ্টি করতে পারে। সাধারণত কেতু আধ্যাত্মিকতা, ত্যাগ এবং বিচ্ছিন্নতার কারক হিসাবে বিবেচিত হয়। যখন কেতু খারাপ থাকে তখন ব্যক্তি মানসিক চাপ, উদ্বেগ এবং বিষণ্ণতার শিকার হতে পারে। এছাড়াও শারীরিক অসুস্থতা, বিশেষত স্নায়ুতন্ত্র, হজম সংক্রান্ত সমস্যা দেখা দেয় কিন্তু কেতুর কারণে। দেখুন, বিভ্রান্তি, উদ্বেগ, বিষণ্ণতা এবং মানসিক অস্থিরতা লক্ষণীয় হয় কেতুর কারণে। এছাড়াও স্নায়ুতন্ত্রের দুর্বলতা, হজমের সমস্যা, দীর্ঘস্থায়ী রোগ দেখা দিতে পারে কেতুর খারাপ ফল দিলে। বস্তুগত জীবনে বাধা, কর্মক্ষেত্রে সমস্যা, আর্থিক অনটন দেখা দিতে পারে কেতুর খারাপ প্রভাবে। এছাড়াও সম্পর্কে ভাঙন, সামাজিক বিচ্ছিন্নতা এবং একাকিত্ব থাকার প্রবণতা, এই সিমটমগুলো যদি আপনারা নিজেদের মধ্যে অনুভব করেন তাহলে বুঝবেন কেতু গ্রহ আপনাদের উপর খারাপ ফল প্রদান করছে। নাম্বার নয়, দেখুন যদি এমনটা অনুভব করেন যে আপনার হাত থেকে কোনো জিনিস ক্ষতি হয়ে যাচ্ছে, সেটা কোনো মেটাল সংক্রান্ত মানে বস্তু হতে পারে, জিনিস হতে পারে বা কোনো ইলেকট্রিক জিনিস, যাই হোক না কেন, যদি আপনার দ্বারা কোনো কিছু নষ্ট হয়ে যাচ্ছে বারংবার, তার মানে হচ্ছে আপনার জন্মছকে আপনার জীবনে শনি গ্রহ যথেষ্ট দুর্বল জায়গাতে রয়েছে বা শনি গ্রহের খুব প্রভাব কিন্তু আপনারা পাচ্ছেন। এছাড়াও কর্মজীবনের সমস্যা, লেজিনেস, কাজে বাধাপ্রাপ্ত আসা, পদোন্নতিতে ইনক্রিমেন্ট না হওয়া, পদোন্নতিতে বিলম্ব, কর্মক্ষেত্রে বিলম্ব, পড়াশোনায় বিলম্ব, অস্থিরতা, সঞ্চয় করতে পারছেন না, সঞ্চয়ের অভাব, অপ্রত্যাশিত খরচ বৃদ্ধি হওয়া, আর্থিক ক্ষতির সম্ভাবনা, মানসিক চাপ বৃদ্ধি, উদ্বেগ, বিষণ্ণতা, অস্থিরতা, পরিবার এবং বন্ধুদের সঙ্গে মতবিরোধ, দাম্পত্য জীবনের সমস্যা, শারীরিক দুর্বলতা, বিভিন্ন ধরনের ব্যথা বেদনা শারীরিক দিক থেকে এবং রোগের প্রকোপ বৃদ্ধি পায় যদি শনি গ্রহ ডিস্টার্ব থাকে। এক্ষেত্রে এই যে লক্ষণগুলো বললাম এগুলো আপনারা পেলে বুঝবেন যে শনিদেবের প্রভাব কিন্তু আপনাদের জীবনে খারাপ রয়েছে। যাই হোক, টোটাল নটি প্ল্যানেট আমাদের রয়েছে। নটা প্ল্যানেটের আমি কিন্তু খুব সুন্দরভাবে খুব সংক্ষেপে চেষ্টা করেছি বিষয়গুলো আপনাদেরকে বোঝানোর, যে এই লক্ষণগুলো যদি আপনারা পেয়ে যান তার মানে বুঝবেন এই গ্রহদের উপর আপনাদেরকে কাজ করতে হবে, এই গ্রহের রেমেডি কিন্তু আপনাদেরকে নিতে হবে, এর ফলে কিন্তু জীবনে সুখ শান্তি আসবে। প্রোগ্রামটি দীর্ঘায়িত আর করছি না, এখানে সমাপ্ত করছি। যাই হোক, যারা পার্সোনাল কনসালটেশন নিতে চান তারা ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখান থেকে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপে অনলাইন বুকিং করে। দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। আপনারা অ্যাস্ট্রোলজি পারপাস হোক, বাস্তুশাস্ত্রের পারপাস হোক, মানে যে পারপাসেই হোক আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। যাই হোক, ভালো থাকুন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।